একটু বলে।
In the heart of New York, Khalil Food has become a name synonymous with trust.
নিউইয়র্কে খলিল বিরিয়ানি মানে স্বাদের অন্য নাম। মানসম্মত বিরিয়ানি তৈরি করে বাংলাদেশিদের পাশাপাশি বিভিন্ন কমিউনিটির মন জয় করেছে এই বিরিয়ানি। সুস্বাদু এই বিরিয়ানি যুক্তরাষ্ট্রের মূলধারার মানুষেরও প্রশংসা কুড়িয়েছে। বাংলাদেশি কমিউনিটির সম্মান বাড়িয়েছেন প্রতিষ্ঠানটির কর্ণধার খলিলুর রহমান।
পাঁচটি শাখায় আপনাদের দোয়ায় আমরা চেষ্টা করছি কমিউনিটির সকল স্তরের মানুষের সাথে।
এবার খলিল বিরিয়ানির সফলতায় নতুনভাবে যুক্ত হলো আরও একটি সম্মান। নিউ ইয়র্ক স্টেটে নতুন ফ্রাঞ্চাইজির অনুমোদন পেয়েছে খলিল বিরিয়ানি। নিউ ইয়র্ক সিটির লাগর্দিয়া ম্যারিয়ট হোটেলে সংবাদ সম্মেলনে এই তথ্য জানায় খলিলুর রহমান।
কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং ত্যাগ এবং নিষ্ঠার সাথে কাজ করলে সফলতা আসে, তার উদাহরণ আমি নিজেই। আমি চেষ্টা করছি একটা ব্র্যান্ড দাঁড় করানোর জন্য আপনাদের নিয়ে ডে ওয়ান থেকে কাজ করছি। আল্লাহর রহমতে আজকের একটা সাকসেসের দ্বার প্রান্তে এসে পৌঁছেছি। এই জন্য মহান স্রষ্টার কাছে আবারও শুকরিয়া জ্ঞাপন করি।
এ সময় অনুষ্ঠানে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন খলিলুর রহমান। তার আত্মবিশ্বাসী খলিল বিরিয়ানি যুক্তরাষ্ট্রের গণ্ডি পেরিয়ে বিশ্বজুড়ে ভোজন রসিক মানুষের হৃদয় জয় করবে।
To anyone in the U.S. looking to start his, take his recipe and kind of spread it to your own community, whether it be in Texas, Florida, California.
উল্লেখ্য, বিরিয়ানি নিয়ে নানাভাবে গবেষণা করেছেন মেধাবী এই উদ্যোক্তা। তিনি জানান, এরই মধ্যে একাধিক ফ্রাঞ্চাইজির ব্রাঞ্চের কাজ শুরু হয়েছে।
কাজ করে আমাদের খাবারের গুণগত মান এবং দাম।
CIP TV Bangla news desk.
Khalil Biryani যেন একটা মাইল ফলক হয়ে থাকে, এটাই আমি প্রচেষ্টা করব।